আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের জন্য এসিআই কোম্পানি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনাদের লোকজন নেওয়া হবে। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনাদের লোকজন নেওয়া হবে। তো আপনারা কিভাবে সরাসরি সাক্ষাৎকার করবেন, তাদের সাথে কিভাবে কোন কাগজপত্র নিয়ে যোগাযোগ করবেন, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে যারা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা রয়েছেন এই ভিডিওটি দেখে নিতে পারেন।
সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এসিআই কনজুমার brand sales representative দায়িত্ব নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্য অর্ডার সংগ্রহ করা, বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। শিক্ষাগত যোগ্যতা রয়েছে ন্যূনতম এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা বত্রিশ বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এফ এমসিজি পণ্যের বিক্রয়ে কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের যাদের অভিজ্ঞতা নেই আপনারা চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। অনভিজ্ঞ প্রার্থীদের আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র সদ্য তোলা রঙিন ছবি সহ
সিভি, জাতীয় পরিচয়পত্র এবং সকল পরীক্ষার সনদপত্রের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত হতে হবে। তো এখানে রয়েছে আপনাদের বেতন স্কেল এবং অন্যান্য সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, T A D A, sales incentive, commission এবং অন্যান্য সকল সুবিধা আপনারা পেয়ে থাকবেন। সাক্ষাৎকারের স্থান কোন কোন জায়গায় আপনাদের সাক্ষাৎকার করতে হবে। এখানে আপনাদের ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা একুশ এবং আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যোগাযোগ করতে হবে। তাদের স্থান রয়েছে এসিআই সেন্টার, দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। গাজীপুরে যারা রয়েছেন তারা বিশ এবং একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এসিআই ডিপো অফিস, বৈকা, চন্দনা, টিএনটি, গাজীপুরে উপস্থিত হবেন। ফরিদপুরের মধ্যে যারা রয়েছেন তারা বিশ এবং একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এসিআই ডিপো অফিস, পশ্চিম গোয়ালচামটা, নতুন বাসস্ট্যান্ড, ফরিদপুর। ময়মনসিংহে যারা রয়েছেন তারা বিশ এবং একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ A C I depot office, Nandan housing society, road number এক, সিটি গেট, চট্টগ্রামে উপস্থিত হবেন। সিলেটের মধ্যে যারা রয়েছেন তারা বিশ এবং একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ স্থান এসিআই ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট, এখানে উপস্থিত হবেন। বগুড়ায় বিশ এবং একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ A C I depot office, plot number উনত্রিশশো একুশ, হোল্ডিং নাম্বার তেরোশো ষাট, ঠনঠনিয়া, গোহাইল রোড, বগুড়ায় অনু অনুষ্ঠিত হবে। এখানে আপনারা উপস্থিত হবেন। যারা বরিশালে রয়েছেন তারা বিশ এবং একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা বোর্ড, হোল্ডিং নাম্বার দুশো নিরানব্বই, ফরেস্ট লেন, নবগ্রাম রোড, বরিশাল, উক্ত ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। যশোর জেলায় যারা রয়েছেন তারা বিশ এবং একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপরীত পাশে, চামড়া, কোতোয়ালি, যশোর, উক্ত ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সময় সকলের স্থান সকল স্থানেই সকাল দশ ঘটিকা থেকে বিকেল চার ঘটিকা পর্যন্ত আপনাদেরকে সাক্ষাৎকারের মাধ্যমে নেওয়া হবে। তো এই ছিল এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।